D.K.S cabinet সেন্টারে পূজার কার্যক্রম শুরু হয়ে গেছে, যদিও হচ্ছে পূজার বাকি আর মাত্র 1 মাস 20 দিনের মতো। তো এটা আপনাদের কাছে অনেক দেরি মনে হলেও আমরা যারা এসকেবি তৈরি করি এটা আমাদের কাছে খুবই অল্প সময়। তো যতটুকু সম্ভব চেষ্টা করতেছি কাজের মানগুলো ধরে রেখে, কাজের কোয়ালিটিগুলো ধরে রেখে মালগুলো হচ্ছে তৈরি করা এবং কি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তো আজকে যে এসকেবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডেল্টা 9000 রাউন্ড কাটিং খোদাই করা কমন যে এসকেবিটা ওইটা। আর এটার পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার, এটাও ডেল্টা 9001, এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা। আর এখানে হচ্ছে CS4080, দেখেন CS4080 খোদাই করে লেখা, রাউন্ড কাটিং ডিজাইন করা। এটা হচ্ছে 18 মিলি গর্জন প্লাইউড, চাইনিজ কালো রং, এই যে এরকম চাইনিজ কালো রং ভিতরে এবং বাহিরে। এটা হচ্ছে বাংলা কোনো রং, হচ্ছে চাইনিজ কালো রং। আর এটা হচ্ছে পিছনের অংশ। আর দেখেন যে হ্যান্ডেলটা হচ্ছে পরানো হবে, এটাও যদি হচ্ছে আপনাদের দেখাই, যে কাটিংটা যদি আপনাদের দেখাই, দেখেন কতটা নিখুঁতভাবে ডাইস দিয়ে কাটা হয়েছে। এটা হচ্ছে কোনো ধরনের দাগ টাগ টেনে বা একটা আপনার কোনো রকম টেনে দিয়ে দিলাম তা কিন্তু না। দেখেন ভিতরে যে অংশটা দেখেন, এই যে দেখেন একদম মসৃণ, সেম থিকনেস সেম দূরত্ব। এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা। ইতিপূর্বে আমার হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা রেসিপি দেওয়া, ভিডিও দেওয়া আছে আমার ইউটিউবে, আপনারা দেখে নেবেন ওখান থেকে। এটা হচ্ছে ফুল কমপ্লিট। এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা, আর এটা হচ্ছে ডেল্টা 9001 রাউন্ড কাটিং যেটা, আর এটা হচ্ছে আপনার CS4080 খোদাই করে লেখা। আর এখানে যে কালো কালার এসকেবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্সার এসকেবি মূলত। এগুলো হচ্ছে এখন এই যে চাইনিজ হ্যান্ডেল, এই দেখেন চাইনিজ হ্যান্ডেল, চাইনিজ লক, তারপর হচ্ছে Chinese repeat, Chinese corner, butterfly, এগুলো দিয়ে হচ্ছে রেডি হবে। আর এটা হচ্ছে আমাদের, আপনাদের একটা কথা বলেছিলাম যে D.K.S কেবিনেট সেন্টার সবসময় কাজের মান ধরে রাখার জন্য ভালো মানের অ্যাক্সেসরি ব্যবহার করে। আপনাদের যদি একটা বিষয় দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল নিক্কি কোম্পানির থিকনেস দেখেন মোটা চ্যানেল, হ্যাঁ মূলত এগুলাই ব্যবহার করে। আর এই যে যদি রিপিট আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে রিপিট, এই যে দেখেন একদম চেহারার মতো ঝকঝক করতেছে। আর এগুলো এখানে যে এসকেবিগুলো আছে এগুলো হচ্ছে আপনার 16 চ্যানেল এক্সে যে 16 চ্যানেল মিক্সার এসকেবিটা আছে ওইটা, এগুলো কাজ এখনো কমপ্লিট হয়নি, এগুলো কাজ হচ্ছে চলমান। যদি কাজের প্রাথমিকভাবে ফিনিশিং আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে আপনার কাটিংটা দেখেন, তারপর হচ্ছে এই যে উপরে ফিনিশিংটা দেখেন, যদি এভাবে আপনাদের দেখাই যে দেখেন ভাই, আমি যা আপনাদের দেখাইতেছি সবই হচ্ছে সরাসরি। এই যে ভিডিওটা আমি করতেছি যেটা আপনাদের দেখাবো, এখানে কোনো হচ্ছে এডিটিং, কোনো হচ্ছে কাটিং বা কোনো রকমের যাই কিছু বলেন, কোনো ধরনের কোনো স্টিকার, লাইটিং ইফেক্ট যাই কিছু বলেন, এগুলো কিচ্ছু হবে না। আপনারা যা দেখতেছেন সরাসরি লাইভ দেখতেছেন। আর এই যে দেখেন অরিজিনাল প্লাইবোর্ড, 18 মিলি গর্জন প্লাইবোর্ড, এগুলোরও কাজ হচ্ছে ফুল কমপ্লিট। এগুলো একদম ফিনিশিং দিয়ে রেখে দেওয়া হয়েছে। এখন শুধু হচ্ছে যারা অর্ডার করবেন তাদের হচ্ছে রং করে দেওয়া হবে। আর আসলে রং করে আগে রেখে দেওয়ার একটা সমস্যা হলো কি, যে আপনার ঘর যেহেতু আপনার বোর্ডের কাজ, আপনার কাজ করতে করতে অনেক সময় এটার উপরে ময়লা পড়ে যায়। তো এর জন্য হচ্ছে রং এখন আর করতেছি না, আগে হচ্ছে করে রাখতাম। তো এখন হচ্ছে যখন যেটা অর্ডার হবে তখন সেটা রং করে দিয়ে দিব। সেই ক্ষেত্রে হচ্ছে 1 থেকে 1.5 দিন সময় লাগবে। তবে আপনার ওয়েদারের কারণে অনেক সময় রং করার সুযোগ হয় না, কারণ ছানেরও একটু প্রয়োজন আছে, এর জন্য হচ্ছে আপনার রং করতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা আরো 2-1 দিন দেরি হতে পারে। তো তারপরেও চেষ্টা করবো যে যথাসময়ে মালগুলো আপনাদের ডেলিভারি দেওয়ার। আর এগুলোর যে কাজগুলো যদি আপনাদের একটু দেখাই, যে দেখেন যে কাজগুলো দেখাই, এগুলো যদি হচ্ছে আপনার স্ক্রু তার কাটা দিয়ে আটকানোর পরে তারপরে হচ্ছে গ্যান্ডিং দিয়ে হচ্ছে আপনার ঘষে ক্লিয়ার করা হয়েছে। এমনকি ঘষে ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আবার হচ্ছে শীষ পেপার দিয়ে এটা প্রত্যেকটা আপনার যা আছে সাইড শুট যাই কিছু বলেন প্রত্যেকটা হচ্ছে আপনি শিরিষ পেপার দিয়ে ঘষে তারপর হচ্ছে মসৃণ করা হয়েছে। তারপরে হচ্ছে একটা মাল ফুল কমপ্লিট হয়ে যায়। এখন শুধু রং করে হালকা রোদে শুকিয়ে আপনাদের দিয়ে দিব। আর একটা জিনিস হচ্ছে আপনাদের বলি যে ভাই, যেহেতু এগুলো হচ্ছে বোট, হ্যাঁ এগুলো হচ্ছে বোট, কারণ বর্তমানে হচ্ছে বর্ষাকাল, প্রত্যেকটাই হচ্ছে আপনার একটু কাঁচা থাকে, মানে গাছগুলো কাঁচা থাকে, সেক্ষেত্রে বোটগুলো একটু কাঁচা থাকে। তো ঠিকঠাক মতো রোদে শুকাতে না পারলে হচ্ছে এক ধরনের একটা ফাঙ্গাস পড়ে যায় আর কি। তো ওটা হচ্ছে পরবর্তীতে একটা ফোম আছে যে আপনার হার্ডওয়্যার ঘরে পাওয়া যায়, ফোমটা দিয়ে একটা ডলা দিলেই সেটা চলে যাবে। দেখেন এখানে যেগুলো তৈরি করছে এগুলো হচ্ছে কিছুদিন পরে হয়তো একটু ফাঙ্গাস পড়ে যাবে, কারণ যে বোটটা আর কি গাছটা কাঁচা ছিল ওটা একটু ফাঙ্গাস চলে আসবে। যেহেতু এগুলো পুটিং করে না, কারণ অন্যান্য এসকেবির, চাইনিজ এসকেবির হচ্ছে বা যে আপনার বড় ধরনের যে বক্সগুলো আছে ওগুলো হচ্ছে পুটিং করে আটকে দেওয়া থাকে, যার কারণে ফাঙ্গাসটা উঠতে পারে না। তো এগুলো যেহেতু চাইনিজ কালো রং করা, হ্যাঁ পাতলা কালো রং করা, এর জন্য হচ্ছে ফাঙ্গাসটা একটু বের হয়ে যায়। তো এটা আপনারা মাঝে মাঝে রোদে একটু শুকা দেবেন, তাহলে হচ্ছে ওটা আর হবে না। এগুলো হচ্ছে পূজার কার্যক্রম। এই যে দেখেন এই ইয়ামাহা 16 এক্সের মিক্সারের কাজ, তার পরবর্তীতে আরো কিছু কার্যক্রম আছে এগুলো করা হবে। এগুলো হচ্ছে এসকেবি।
তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় হচ্ছে আপনাদের ভালো কিছু দিতে পারি। আর পূজার কার্যক্রম শুরু হয়ে গেছে, হয়তোবা আপনার পূজার 7 দিন বা 4 দিন থেকে 4 দিন আগে হচ্ছে কাজগুলো বন্ধ হয়ে যাবে। পূজার 3 দিন আগে হচ্ছে সমস্ত কাজ টোটালি স্টপ, মাল ডেলিভারিতে স্টপ। তো আপনাদের যাদের লাগবে দ্রুত একটু যোগাযোগ করবেন, তাহলে হয়তোবা পেতে পারেন। তো সবাইকে সালাম। আর আমার যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।